হ্যালো এভরিওয়ান, আইন বিষয়ক আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মাসের ফোর্থ স্যাটারডে, যেহেতু আজ কোর্ট বন্ধ, তাই ছুটি কাটাতে আজ আপনাদের সকলকে নিয়ে যাব কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলার একটি 5 স্টার হোটেলে। আর সেই সংক্রান্ত আইন বিষয়ক কিছু তথ্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আর যাত্রাপথে করিমসে লাঞ্চ সেরে নিলাম। যারা বিরিয়ানি লাভার সকলেই এই নামের সঙ্গে ভীষণভাবে পরিচিত। তারপর কোনা আর সাঁতরাগাছি জ্যাম পেরিয়ে পৌঁছে গেলাম সেকেন্ড হুগলি ব্রিজ। যারা ট্রাভেল করতে পছন্দ করেন আমার মতো, কোনো ডেস্টিনেশনে যাওয়ার আগেই আমরা আগের থেকে বাড়িতে বসেই অনলাইনে হোটেল বুক করি। হোটেল বুকিংয়ের সময় হোটেলের প্রাইস, সেই সঙ্গে হোটেলের লোকেশান এবং হোটেলের অ্যামিনিটিস বা কী কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আমরা ডিটেলসে দেখে তারপরে আমরা অনলাইনে হোটেল বুক করি। হোটেল বুক করার পর আপনি সেই ডেস্টিনেশনে পৌঁছে গিয়ে যদি দেখেন আপনার নামে কোনো রুম বুক নেই, বা রুম বুক থাকলেও বুকিংয়ের সময় যে সুযোগ সুবিধাগুলো দেখে আপনি বুক করেছিলেন সে সুবিধাগুলো যদি আপনি না পান, সেক্ষেত্রে আপনি কি করবেন বা কী ধরনের আইনি পদক্ষেপ নেবেন, এই সমস্ত ইনফরমেশান নিয়ে আজকের এই ব্লগটি। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের পরবর্তী যে কোনো ভ্রমণে ভীষণভাবে সাহায্য করবে যদি আপনি কোনো হোটেল দ্বারা প্রতারিত হন। বলতে বলতে আমি পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশনে। ধর্মতলার এই জায়গাটি সকলের কাছে ভীষণভাবে পরিচিত। আর আগামী দুদিন যে পাঁচতারা হোটেলে আমি থাকব সেটি আমার বাম পাশে অবস্থিত হোটেলটি। হোটেলটির নাম peerlesshotel. Kolkata য় যে কয়েকটি 5 স্টার হোটেল রয়েছে এটি তার মধ্যে অন্যতম এবং পুরনো হোটেলের মধ্যে একটি। আমিও অনলাইন একটি অ্যাপস থেকেই হোটেলটি বুক করেছিলাম। রুম প্রতি প্রত্যেক দিনের জন্য রুম ভাড়া ৭,০০০ টাকা এবং এই ৭,০০০ টাকার বিনিময়ে বিশেষ কিছু সুযোগ সুবিধা ছিল। তার মধ্যে অন্যতম হলো parking, room with breakfast, bathtub এবং সিটি ভিউ রুম। হোটেলে পৌঁছে রুম চেক ইনের পর রুমে ঢুকেই প্রথমে দেখে নিলাম যে যে অ্যামিনিটিসগুলো আমাকে দেওয়ার কথা হয়েছিল বুকিংয়ের সময় সেগুলো আছে কি না।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel?
Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel the heat bajo el sky. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual. Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte, boom, boom, boom. Take me higher, feel the zoom. Ooh, yeah. Break it down, feel the sway. Cerca de mí, don't run away. Dembow beats, let's ignite. Dance with me through the night. Baila, baila, sin parar. Shake your body, shine like star. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.
এবার আসি আইনের কথায়। ধরুন ঠিক একইভাবে আপনি অনলাইনে একটি রুম বুক করলেন, আপনি হোটেলে পৌঁছলে দেখলেন যে রুমটি আপনি বুক করেছিলেন বা রুম বুকিংয়ের সময় যে অ্যামেনিটিস বা কিছু সুবিধা যেগুলো আপনাকে প্রোভাইড করবে লেখা ছিল, হোটেলে সেই সুবিধাগুলো নেই। সেক্ষেত্রে প্রথমে আপনি হোটেল অথরিটিকে কমপ্লেন করবেন। তাতে যদি কোনো সুরাহা না হয়, আপনি কনজিউমার ফোরামে একটি লিখিত কমপ্লেন করতে পারেন। আপনি আপনার ডিস্ট্রিক্ট কোর্টে consumerprotection আইন মোতাবেক একটি মামলা দায়ের করতে পারেন ওই হোটেলটির বিরুদ্ধে।
গুরগাঁওয়ের একটি কেসে যেখানে কয়েকজন মিলে একটি হোটেল বুক করে পরবর্তীকালে হোটেলে পৌঁছে জানতে পারে ওদের নামে কোনো হোটেল বুক নেই। পরবর্তীকালে কনজিউমার কোর্টে কেস করলে ওই হোটেলটির বিরুদ্ধে একটি দৃষ্টান্তমূলক রায় দেয় কোর্ট। রায় অনুযায়ী ওই হোটেলটিকে গ্রাহকের সমস্ত টাকা ফেরত দিতে বলে, সেই সঙ্গে গ্রাহকের যা মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছে তার ফাইন স্বরূপ একটি অ্যামাউন্টও দিতে বলে। এছাড়াও এই মামলা সংক্রান্ত গ্রাহকের যা যা খরচ হয়েছে তার সমস্ত ব্যয়ভার করার আদেশ দেন।
তার সমস্ত ব্যয়ভার করার